ওখানে বলবো আপনি বসে করতে পাই গেছে।
পিসগুলো দেখুন কত সুন্দর।
লাল লাল ঝাল ঝাল।
ও পারে ধসে গেছে, আর চলতে পারবি ভাইয়া, তোর সামনে দেখ ভেঙে পড়ে যাবে, আর চলতে পারবি। ওখানে বলবো আপনি বসে করতে পাই গেছে।
এ ভালো সাইজ রে বন্ধুরা, মাছটা দেখুন শুধু, মাগুর মাছের সাইজটা দেখুন কত বড় দেখুন। এই দেখুন মাগুর মাছটার সাইজ দেখুন, বড় সাইজের মাছ। চুনো তো বড় বড় সাইজের পড়েছে। মাছটা দেখুন, সাইজ দেখুন, পুরো দেশি মাগুর।
কই ওরম ভাই দেখা যাচ্ছে তুলবি তো।
ভালোই সাইজ আছে
বড় মাছ, ইয়ে মাছ না।
মাছটা, দেখুন সাইজ দেখুন,
যা আর আগে ভুলে গেছি চাঁদিয়ে রে।
দেখুন একদম কেঁদো মাগুর, একদম দেশি বন্ধুরা। সাইজটা দেখুন, চেহারা কত সুন্দর মাছটা,
এ ছেলে মাছ এটা,
ছেলে মাছ।
এর জোড়া আমি পেয়েছি।
গোপটা দেখুন, সাইজ আছে ভালো, দেশি দেশি একদম দেশি একদম।
কোনো গায়ে দাগ হলে হবে না।
নমস্কার বন্ধুরা, Aparna rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি পেয়েছি বিশাল বড় বড় মাছ। দুদিন দুটো বড় বড় মাগুর মাছ পড়েছে বন্ধুরা। মৌরলা মাছ, মাগুর মাছ ভর্তি পড়েছিল। তো মাগুর মাছটা আমি আপনাদেরকে দেখাবো। এত বড় বড় মাগুর মাছ আমার চ্যানেলে এই প্রথম। তো এই মাছটাকে আজকে দারুণ করে তেল ঝাল বানাবো। তো কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকের এই ভিডিওটা মজার হবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন মাছটা আপনাদেরকে দেখাই। দেখুন মাছটাকে তুলেছি বন্ধুরা, কত বড় মাছটা শুধু দেখুন। অনেক কষ্ট করে মাছটাকে তুলেছি, দেখতে পাচ্ছেন? এই মাছটা জালের যন্ত্রে পড়েছিল, তো আমরা ভাবতে পারিনি। আর এত বড় মাছ আমি কখনো দেখিনি। আমার চ্যানেলে মাগুর মাছের রেসিপি হয়েছে, এত বড় মাগুর মাছের রেসিপি হয়নি। তাই আজকে দারুণ একটা রেসিপি বানাবো, তেল ঝাল। তো দেখতে থাকুন এই তেল ঝালের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন।
এখান থেকে আমি ডুম্বুর পাতা তুলে নিয়েছি। এই ডুম্বুর পাতা দিয়ে মাছগুলো আমি ঘষে নেব। দেখুন এই মাছ এবারে আমি গাটা ঘষে পরিষ্কার করব। দুটো মাছ, এটা একটু ছোট আছে, এটা তো বিশাল বড়।
ওয়েট কত হবে? পাঁচশো তো হয়ে যাবে বড়টা।
হ্যাঁ, সাড়ে চারশো পাঁচশো একদম পুরো বাঁধা, এটা তিনশো হয়ে যাবে।
জানতো একদম।
হ্যাঁ, এইভাবে ডুমুর পাতা নিয়ে গায়ের লালাগুলো পরিষ্কার করে নেব। একদম পুরো গায়ের লালাটা একদম পরিষ্কার করে নিয়েছি। রক্ত পড়ছে, মনে হচ্ছে যেন মাংস কাটছি আমি, মনে হচ্ছে না মাংস কাটছি, একদম দেশি
রক্ত দেখুন, হ্যাঁ সলিড পিস একদম।
একদম। ফুলগাগুলো দেখুন এই মাছের কত সুন্দর, মানে মনে হবে যেন একটা বড় ঝাংড়া গাছ, কি সুন্দর দেখতে। মাছগুলো ভালো করে ধুয়ে নেব।
দেবো।
জল পুরো লাল হয়ে গেছে একদম, এত রক্ত মাছের গায়ে। স্বাস্থ্যের জন্য খুবই উপকারী মাছ এটা। জলটা ফেলে দিই।
এইরকম করে চার পাঁচবার ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। এমনি গার নোংরাগুলো তুলে দিয়েছি ডুমুর পাতা দিয়ে। মাছগুলো দেখুন কত সুন্দর আর কত বড় মাছ। নুন মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ, হলুদ দিয়ে দিলাম। আমি এখানে নিয়ে নিয়েছি আদা রসুন, আর নিয়েছি জি ধনে, এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা। এগুলো আমি এখন বেটে নেব। প্রথমে আমি বেটে নিচ্ছি ধনে, এখানে নিয়ে নিচ্ছি জিরে। জিরে ধনে বাটা হয়ে গেছে, তুলে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, পেঁয়াজ বাটা হয়ে গেছে। এবারে বেটে নিচ্ছি শুকনো লঙ্কা। কড়া গরম হয়ে গেছে, তেলটা আমি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ভেজে নেব। ফাটবে সেই জন্য আমি চাপা দিয়ে ঢাকবো। এই বর্ষার নতুন জলের মাছ ভীষণ ভালো লাগে বন্ধুরা ধরতে, আর খেতেও ভীষণ ভালো লাগে। অতুলনীয় টেস্ট হয়, এ টেস্টের কোনো তুলনা হয় না। বেশি ভাজবো না, হালকা ভাজবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি জিরে আর ছোট্ট ছোট্ট দু টুকরো দারচিনি, এলাচ, লবঙ্গ, দেখতে পাচ্ছেন। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ বাটা দিয়ে দু তিন মিনিট ভেজে নিয়েছি। এবারে বাকি মশলাগুলো আমি সব দিয়ে দেবো। এখানে আছে আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, টমেটো, শুকনো লঙ্কা বাটা, দিচ্ছি নুন, হলুদ। মশলা কষা হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে মশলাটা কষে নিয়েছি, দারুণ সেন্ট ছেড়েছে। এবারে আমি জল ঢেলে দেব। ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো আমি দিয়ে দেব। চিড়ে রাখা লঙ্কাটা দিয়ে দেব। গরম মশলাটা বেটে নেব। গরম মশলা বেটে নিয়েছি। নামানোর পাঁচ মিনিট আগে গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখুন,
কালার যা এসছে,
হুম,
লাল লাল ঝাল ঝাল।
এইভাবে বানিয়ে খাবেন মাগুর মাছের তেল ঝাল।
শুরু করছি খাওয়া। দারুণ টেস্ট হয়েছে, খুব ভালো লাগছে খেতে। মাংসটাও দারুণ, মাছের মাংস, বাহ, টেস্ট অতুলনীয়। যেটা বলেছিলাম সত্যিই তাই, এত সুন্দর খেতে লাগছে, দুর্দান্ত বন্ধুরা, খুব ভালো লেগেছে, অসাধারণ লেগেছে। মানে আমি যতই প্রশংসা করি না কেন কম পড়ে যাবে। মাছের ছালটাও কত মোটা, দেখুন মাছের ছাল, পুরনো মাছ, একদম পাকা মাছ এগুলো। ছালটাই শুধু দেখুন কত মোটা ছাল, একদম। ছালটা ছাড়ানোর পর কালারটা দেখুন কত সুন্দর, একদম।
লাল হয়ে গেছে তো, পুরোনো মাছ তো, বছর তিন চারের ওপরে মাছটার বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এত বড় বড় মাছ, এগুলো কি আর এক দু বছরের মাছ? সত্যি এইরকম মাছ পেলে আমার আর মাংসের কথা মনে হবে না। দুর্দান্ত টেস্ট রে বাবা। বড় মাছ হলে যে এত ভালো লাগে খেতে জানতাম না, এই প্রথম খাচ্ছি এত বড় মাছ। তো বন্ধুরা, আপনারা এরকম মাছ পেলে হাতছাড়া করবেন না, এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তার সাথে সব রকম বাটা মশলা দিয়ে তো আরও স্বাদটা একদম জমে গেছে। শিলে বাটা মশলা একদম, আর গোটা গরম মশলাটাও শিলে বেটে নিয়েছি, আর একটা ফ্লেভারটা আরও দারুণ ছেড়েছে।
অনেকগুলো মাছ, খেতেও ভালো লাগছে। আর আজকের রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে আমি বলছি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক আর কমেন্ট করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।